এটা হচ্ছে জাইল্লাপাড়া রোড আর কি, পুরাতন জাইল্লাপাড়া রোড যেটা সেটা। তো আজকে অনেকদিন পর আসলে এই টাইমে বেরোইতে পারছি। এখন বিকাল ছয়টার মতো বাজে। অফিস থেকে আসলে প্রতিদিনই বেরোইতে সন্ধ্যা হয়ে যায়, আর এখন আজকে একটু আর্লি বেরোইলাম, পৌনে ছয়টা বাজতেছে আর কি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Sumon and welcome to my blog. তো অনেক দিন পর আসলে নতুন করে ভিডিও বানাচ্ছি, কারণ আসলে সময় হয়ে উঠতেছে না, একদমই সময় হয়ে উঠতেছে না। আমি কিছুদিন আগে যে ভিডিওটা বানাইছিলাম ওটাতে বলছিলাম আপনাদেরকে যে আমি আসলে একটা জব করতাম, যে জবটা আমার শেষের দিকে, কারণ একটা এনজিও জব করতাম, জবগুলো আসলে কন্ট্রাকচুয়াল, তো যে কারণেই আসলে শেষ হয়েছে। গত এপ্রিলের একত্রিশ তারিখেই আসলে আমার জবের মেয়াদটা শেষ হয়েছে। একটু অরিড ছিলাম আসলে, এখন ফ্যামিলি এসেনশিয়াল নিডস অনেক বেশি, যেগুলো পূরণ করাটা আসলেই এখন রেসপন্সিবিলিটির একটা মোক্ষম জিনিস। তো যে কারণেই হুটহাট করেই আবার জবের জন্য দৌড়াদৌড়ি করতেছিলাম। গাড়ির আওয়াজ ইগনোর করবেন। আমি আছি এখন হচ্ছে রিং রোডে, আমাদের চট্টগ্রামের। এখন অফিস থেকে আসতেছিলাম, তো বলতেছিলাম যে জবটাও আমার রিজিকে ছিল, আল্লাহ তাআলা দিছেন। নয় তারিখ থেকে জয়েন করলাম। তো যে কারণেই আসলে ভিডিও টিডিও এগুলো আর করাই হচ্ছে না বলতে গেলে। যে জব, এই জবের সাথে মিলিয়ে আসলে ভিডিও তৈরি করা অনেক কষ্টকর। হ্যাঁ, প্রতিদিন সকাল সাড়ে সাতটায় জবের ইন টাইম এবং বিকেলবেলা সাড়ে পাঁচটায় আউট টাইম। তো আসলে দিনের আলো পাই না বলতে গেলে। সাড়ে পাঁচটায় বললেও সাড়ে পাঁচটায় আসলে বের হওয়াটা কষ্টকর, কারণ প্রতিদিনের কাজ প্রতিদিনই সাবমিট করতে হয়, একটা ঝামেলা। তো আজকে মোটামুটি কাজ শেষ করে আজকে আবার বৃষ্টির দিন, চট্টগ্রামে দুমায় বৃষ্টি হয়েছে, ঘূর্ণিঝড়ের একটা প্রবণতা চলতেছিল। সামনে সমুদ্র, আমার সমুদ্রের পানি অনেক উপর দিয়ে বইতেছে এখন। আর আমি বাসার দিকে যাব এখন, বেরোইছি আজকে একটু আর্লি, কারণ কাজ শেষ করে ফেলতে পারছি। তো বৃষ্টি আসবে হয়ে আবার তাড়াতাড়ি বেরোয় গেলাম, এখন বৃষ্টি নাই। তো ভাবলাম ভিডিও একটা করি, আপনাদেরকে দেখাই, কি বলি আমার নিজের কাহিনীগুলো, যে কিভাবে যাচ্ছে জীবন, নতুন আপডেট দেই। তো আলহামদুলিল্লাহ জব ভালোই, ভালো আছি মোটামুটি। এইচআর এক্সিকিউটিভ হিসেবে জয়েন করলাম আমি। আমার কোম্পানির নাম হচ্ছে পংহান প্লাস্টিক্স। এটা এটা একটা কোরিয়ান কোম্পানি, এটা চট্টগ্রাম সিইপিজেডের ভিতরে আর কি অবস্থিত। তো আল্লাহ মিলাই দিছে, রিজিকে ছিল, আরো দুই একজন স্পেশাল মানুষের স্পেশাল অবদান ছিল, হ্যাঁ, এটার পিছনে। কিন্তু ওনাদের নাম আসলে মেনশন করতে পারতেছি না আমি, ওনারাই আসলে মাইন্ড করবে ওনাদের নাম মেনশন করলে। তবে হয়তো বা এই ধরনের কিছু সম্পর্ক জীবনে বিল্ড আপ করছি বিধায় হয়তো বা আল্লাহ তাআলা সার্ভাইভ করে নিচ্ছে। আল্লাহ তাআলার উপরে অনেক ভরসা, হ্যাঁ, আমাকে একদম কাটায় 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 রেখে আল্লাহ তাআলা আমার রিজিক চালাই নিচ্ছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুহূর্তে আমার পাশে দাঁড়াই আছেন আমার থেকে মনে হয়। যদিও আমি অনেক ফরজগার বা ইমানদার ব্যক্তি না, ইবাদত বান্দেগীর ধারে কুলে নাই আমি, তবে সবসময় আল্লাহ তাআলার একটা যে ভয়, সে ভয়টা মনের ভিতরে কাজ করে। আল্লাহ তাআলার উপরে বিশ্বাসের যে জায়গাটা সেটাও অনেক প্রবল মনে করি নিজের। হয়তোবা অনেক কর্ম করি না, ইবাদত বান্দেগী করি না, কিন্তু দিন শেষে আমি মুসলিম, আল্লাহ তাআলার উপরে ভরসার জায়গাটা ওই জায়গায় আর কি। তো জব চলতেছে মোটামুটি ভালোই, নতুন জব অ্যাডজাস্ট হওয়ার চেষ্টা করতেছি, নতুনভাবে সবার সাথে মিলাই উঠার চেষ্টা করতেছি। এ ধরনের অফিসিয়াল এনভায়রনমেন্টে আমার আসলে চাকরি করা খুব কম হয়েছে, যে কারণেই আসলে একটু মানায় নিতে হচ্ছে আমাকে, নতুন করে কাজকর্ম বুঝে নিতে হচ্ছে। তো যাক, ঠিকঠাক মতোই হচ্ছে সবকিছু। আরও কিছু প্ল্যান প্রোগ্রাম যেগুলো করার সেগুলো করছি, সেগুলোও অগ্রসর হচ্ছে। কবে নাগাদ হবে জানি না, যখন হবে তখন আপনাদেরকে নিউজ দিব। আর আজকে কয়েকদিন ধরে আমার বাবুগুলো একটু অসুস্থ আর কি, বড় বাবুটা ছোট বাবুটা দুইজনেরই জ্বর ছিল, তো ওদেরকে নিয়েও একটু অরিড বলতারেন। তো আজকে আবার বড় ছেলেটাকে নিয়ে ডাক্তার দেখায় আনলো। আমার এখন চাকরির অবস্থা এরকম যে আমি ওদেরকে নিয়ে একটু ডাক্তার দেখাবো সেটাও হয়ে উঠতেছে না। হ্যাঁ, তো বিকেলবেলার টাইম, সন্ধ্যার আগে আগে মুহূর্ত, ভালোই একটা বাতাস প্রবাহ হচ্ছে। আজকে কয়েকদিন প্রচুর গরম পড়ছে চট্টগ্রামে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আবার বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা হয়ে গেছে। আজকে কয়েকদিন গরমে গরমে সবাই পাগল হয়েছে, এখন সবাই টেনশনে আছে কখন ঘূর্ণিঝড় হয় ঘূর্ণিঝড় হয়। আর এর ভিতরে নতুন আপডেট হচ্ছে আমাদের গোয়াল ঘরে নতুন দুইটা সদস্যর নতুন ভাবে আমাদের পরিবারে আগমন ঘটছে। গতকালকে রাতে আমার বাবা নতুন আরেকটা গায়ে মানে গাভী গরু কিনে আনছে বাছুর সহ। বাছুরের বয়স দশ বারো দিন হবে। আমি আপনাদেরকে দেখাবো এখন বাসায় গিয়ে ভিডিও করে ভিডিওতে দিয়ে দিব। হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে গরুটা কিনে আনলো। আর আলহামদুলিল্লাহ আমাদের ঘরের যে দুইটা বিরিশ বাছুর ছিল ওগুলো এখন কোরবানির জন্য উপযোগী। একটা হয়তোবা আমরা দিব, আর একটা হয়তোবা বিক্রি করবো, হয়তোবা দুইটাই বিক্রি করে আবার আমরা একটা নিতে পারি। এখনো বলতে পারতেছি না, কারণ ঘরে যখন আসে মানুষ তখন তারা যেটা পছন্দ করে টাকা পয়সা যদি হয় সেটাই দিয়ে দেওয়ার একটা নিয়ত আছে আমার বাবার। আর আমার কবুতরগুলো মাশাল্লাহ এখন পুরো সেট হয়ে গেছে, প্রত্যেক নিয়ত কন্টিনিউয়াসলি বাচ্চা করতেছে, বাচ্চা খাচ্ছি, বাচ্চা টুকটাক বিক্রিও হচ্ছে, বিক্রি করতেছে আম্মা। হ্যাঁ, তো চলমান। মুরগিও মোটামুটি ঠিকঠাক ডিম ডুম দিচ্ছে, নতুন কিছু মুরগির বাচ্চা টাচ্চাও কিনছে আব্বু, ওগুলাকে বড় করার চেষ্টা করতেছে। আসলে মুরগির বাচ্চাদের একটা সমস্যা, মুরগির বাচ্চা একটু বেশি মারা যায়, হ্যাঁ, অসুস্থ হয়ে মারা যায়, যে কারণে ওদেরকে টিকানো একটু কষ্ট। তবে যাই টিকতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ, নিজেদের প্রয়োজনীয়তাটা অন্তত মিটতেছে, এটাই হচ্ছে শুকর আলহামদুলিল্লাহ। আর প্রায় ষাটটা হাঁসের বাচ্চা ফুটাইছে, ওখান থেকে ছয়টা আছে, একটা মেবি মারা গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হাঁসের যেহেতু আমাদের এখানে পানির সমস্যা, সে কারণে আসলে হাঁসটা একটু পালাটা কষ্টকর, কিন্তু তাও এবার আম্মা একজন থেকে ডিম কিনে মুরগির তলে দিয়ে দেন ফুটাইলো আর কি, আছে ওগুলো মোটামুটি। আমি তো আজকে কয়েকদিন আসলে সময় হয়ে উঠতেছে না, নয় তারিখ জয়েন করলাম, আজকে ছাব্বিশ তারিখ, কাজগুলো গোছায় উঠতেই কষ্ট হয়ে যাচ্ছে, তো এই কারণেই আর কি সমস্যা। তো কিছুক্ষণ হাঁটবো এখানে, দেখতেছেন রিং রোডের অবস্থা। হ্যাঁ, সবাই ঘূর্ণিঝড় দেখতে আসতেছে বাইক নিয়ে, গাড়ি নিয়ে। কিছুক্ষণ বাতাস খাই, হেঁটে দেন চলে যাব। হ্যাঁ, ঘরে গিয়ে কথা বলতেছি, বাকি সময় ধরে থাকেন আপনারা পাশে।
এটা হচ্ছে সাগরিকা স্টেডিয়াম, সাগরিকা স্টেডিয়াম। কই সেদিন গরু দেখছে করতে কাইল্লা রাইতে না হচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের পরিবারের নতুন সদস্য আর কি। এইটা আর একটু আগে আপনাদেরকে বাবু যেটা দেখাইলাম, এর বাচ্চা এটা। এই এটাকে গতকালকে আনা হয়েছে ঘরে। বেচারাকে একদম না খাওয়াইতে খাওয়াইতে অবস্থা খারাপ করে ফেলছে। তো আনলো গতকালকে, সপ্তাহখানেক গেলে আশা করি ঠিক হবে। আর এগুলো হচ্ছে আমাদের ঘরের তৈরি আর কি, কোরবানির উপযোগী করা। এই দোনোটা গরুই এখন কোরবানির উপযোগী, কোরবানির জন্য প্রস্তুত। লালটা নিয়ে একটা কথাবার্তা হচ্ছে, হয়তোবা হয়ে যাবে। আর এটা, আর আমাদের ঘরের বাছুরটা এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, প্রায় মায়ের কাছাকাছি। আর লালিকে তো আপনারা সবাই চিনেন, কম বেশি দেখছেন। ও আবার ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকলে কোরবানির পরে পরেই বাচ্চা ডেলিভারি দিবে আর কি। তো এই হচ্ছে গরু ঘর, গরু ঘরের অবস্থা। এই যে আমাদের নতুন গরুর বেবিটা, ওরা দুইজনেই আমাদের পরিবারের নতুন সদস্য। ওর বয়স আজকে দশ বারো দিনের মতো হবে। বিকেলে দুধ টুধ খাইছে, এখন শুয়ে আছে। মাশাআল্লাহ ভালো আছে। এটা একটা মেয়ে বাছুর। গরুর রং বা কালারে বলতেছে পার্সেন্টেজ ওয়াইজ গরু ভালো আছে, হাত পার গঠন গড়ন এখন সুন্দরভাবে যদি বড় করতে পারি আর কি। আপনারা যারা গ্রামে থাকেন তারা তো আসলে প্রত্যেক দিনই এই ধরনের খাবার দাবার হয়তো বা খাচ্ছেন, যদিও এখন আর গ্রামেও খুব একটা দেখা যায় না, কারণ গ্রামেও আসলে আস্তে আস্তে গ্যাসের চুলা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা আসলে প্রতিদিনই লাকড়ির চুলায় রান্না বান্না খাচ্ছি কন্টিনিউয়াসলি। এই যে দেখেন এখানে ভাতের মার গালিতেছে, এখানে ডাল রান্না হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের গরুর জন্য জাউর তৈরি করা হচ্ছে আর কি, বিরিশ গরুগুলোর জন্য। আর এখানে হচ্ছে সব আমাদের লাকড়ি, একদম তুক করা, দুই চার পাঁচ বছর সব যাবে লাকড়ি এমন ভাবে আছে আর কি। ঠিক আছে, অফিস থেকে আসার পর ওদের সাথে একটু খেলাধুলা করি। এই যে সারাদিন তো এখন আর ওদেরকে দেখাও হয় না, ওদের সাথে খেলাও করতে পারি না, যে কারণে সন্ধ্যার পর আসলে একটু খেলাধুলা করি। কে যে কি আল্লাহ দে, আল্লাহ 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 বলো, আল্লাহ আল্লাহ বলো তো, আল্লাহ। আব্বু জুতা মুখে দে না, জুতা মুখে দে না, ছি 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 ছি। আব্বু লতা সাবিত নিয়ে তো, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, রাখি দাও, ওখানে রাখি দাও, ওখানে রাখি দাও, ওখানে রাখি দাও। আব্বু। হুম।